Togri ক্রিয়েশনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দুপুরের মেনুতে কি কি বানিয়েছি দেখুন। আজকে একটু বানিয়েছিলাম হারিয়ালি চিকেন, চিকেন কষা আর পরোটা, সাথে ভাত। এই হারিয়ালি চিকেন কিভাবে বানিয়েছি চলুন একটু দেখাই। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর একটি ভিডিওটা দেখার সময় লাইক অবশ্যই দেবেন। হারিয়ালি চিকেন বানাতে আমি এখানে আগে থাকতে ধনে পাতা বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চিকেন, এখানে নিয়েছি আদা আর রসুন বাটা, কুচনো পেঁয়াজ, ব্যাস সামান্য এই দিয়ে আমি রান্না করব। চিকেনটা যেহেতু একটু কম, তার জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে সিদ্ধ করতে দিয়েছি, তার মধ্যে এগুলো গুছিয়ে নিয়েছি। তা আমি এখানে আমার প্রয়োজন মতো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো একটু চিকেনটা আর ডিমটাকে ফার্স্টে ভেজে নিলাম। ভেজে নিয়ে তুলে নেওয়ার পর ওই তেলেই দিয়ে দিয়েছি আদা আর রসুন বাটা। আর এই হারিয়ালি চিকেনটা যে যেভাবে পারে সে সেরকমভাবেই বানায়। মশলাটা কষানোর পর দেখুন আরও কিছু মশলা দেবো। এখানে দেবো জিরের গুঁড়ো, দেবো ধনিয়া গুঁড়ো আর দেবো গোলমরিচের গুঁড়ো। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না বা হলুদও ব্যবহার করব না। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষিয়ে নেব। চিকেনটাকে এমনভাবে ভেজে নিতে হবে যাতে অর্ধেক সিদ্ধ হয়ে যায়। যখন মশলাতে দেবো যাতে বেশিক্ষণ সময় না লাগে, ওইভাবেই চিকেনটাকে ভেজে নিতে হবে। খুব সহজে এই রেসিপিটি আপনিও বাড়িতে বানিয়ে নিতে পারবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো ছোটো মেয়ে আমার ভীষণ পছন্দ করে এই রেসিপিটা, তার জন্যে অল্প একটু চিকেন দিয়ে ওকে বানিয়ে দিচ্ছি। আর সাথে দুটো ডিম। এই একই পদ্ধতিতে শুধু ডিম দিয়ে বানালেও বানাতে পারেন। এবার ডিমটা আর চিকেনটাকে দিয়ে দিলাম মশলার মধ্যে। মশলার সাথে চিকেনটাকে বেশ কিছুক্ষণ একটু এভাবে নাড়িয়ে নেব। লো টু মিডিয়াম আঁচেই আমি রান্নাটা করেছি। অসাধারণ লাগে খেতে, পরোটা দিয়ে বা ভাত দিয়ে যা দিয়েই খাবেন সবেতেই এই হারিয়ালি চিকেনটা দারুণ লাগে। আর আমি একদম ঘরোয়া পদ্ধতিতে রান্নাটি করেছি, দেখিয়েই দিলাম আপনাদের কি কি মশলা দিয়েছি। বানালে আপনারা আপনাদের প্রয়োজন মতো সমস্ত কিছু নিয়ে নেবেন। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা বাটা। আর এই ধনেপাতাটা যখন বেটেছিলাম এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু লবণ আর কাঁচা লঙ্কা। দু থেকে তিন মিনিট এইভাবে নাড়িয়ে রেখে দেবো একটু মিডিয়াম আঁচে, ব্যাস তারপরে নামিয়ে নেব। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি একটি লাইক অবশ্যই দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। টাটা।